আজকে আমি ছাদ বাগানে কিছু ফুল গাছ আমি দেখাচ্ছি। তার মধ্যে এটা একটা হলুদ কাঠচাপা ফুল, দেখুন খুব সুন্দর কালারটা। আর এই হচ্ছে মানে বোগেনভেলিয়াটা বেশি দেখাবো আমি। বোগেনভেলিয়া কিছু গাছের ফুল তো আগে অলরেডি হয়ে গেছে 3-4 রকম, তো এখন যেগুলো আছে আমি সেগুলোই দেখাচ্ছি। 3-4টে গাছে ফুল আগেই হয়ে গেছে। তো যাই হোক, এটা একটা গোল্ডেন কালার গাছ। আমি একটাই গাছ থেকে এতগুলো গাছ করেছি। আর এই গাছ মানে এইটাই প্রথম মানে মাদার গাছ ছিল, তা থেকে অনেকগুলো করেছি। আর পিঙ্ক কালারটাও তাই একই সেম। তো বোগেনভেলিয়া গাছ আপনারা অবশ্যই করতে পারেন ছাদ বাগানে, কেননা এটাতে কোনো পরিচর্যা লাগে না। আর এটা আমি শুধু বেশিরভাগ খোল জল দিই। আর যখন আমি রিপোর্ট করেছিলাম তখন মিক্সার দিয়ে আর মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে আর বসিয়েছিলাম। তো দেখুন কত পরিমাণে ফুল। আর আমি গাছগুলো মানে কাটিং করে ছোট করিনি, কেননা আমার ছাদে শেড দেওয়া আছে, যার জন্য যাতে ঝুলে ঝুলে থাকলে দেখতে ভালো লাগবে সেই জন্য করিনি। আর এটা দেখুন একটা বাইরের ফুল, ওই যে কি প্লুম্বাগো আরিকুলাটা বলে, তো ওই ফুলটা দারুণ দেখতে, সাদা ঠিক না, হালকা নীলচে ভাব আছে। তাই এত পরিমাণে ফুল হয়েছে। এখনও তো শীতের ফুল গাছ আমি সবে ছোট ছোট কিনেছি, বসিয়েছি। তো আমি ভাবলাম যে দেখি মানে এগুলো দেখে, এটা চিত্রা ভ্যারাইটি, এটা ফুলগুলো ঝরে গিয়েছে সব। আর এটা একটা সাদা মানে স্ট্রবেরি কালার ছিল, সেগুলোও ঝরে গেছে। তো এটাও একটা পিঙ্ক কালার। তো আমি একটা গাছ কিনে অনেকগুলো গাছ করে নিয়েছি। তো আপনারা হচ্ছে এইভাবে হচ্ছে মানে এই গাছটা অবশ্যই করতে পারেন। এই গাছগুলো থেকে নতুন চারা গাছ তৈরি করে নেওয়া যায় ডাল কেটে। আর এর কোনো ফাঙ্গিসাইডও লাগে না। আর দেখুন কিছু অ্যাডিনিয়াম দেখালাম, ফুলগুলো দারুণ সুন্দর হয়েছে, গোলাপ ফুলের মতো দেখতে, গোলাপ ফুলের থেকে কম না। তো যাই হোক, শীতকালেও যে এত সুন্দর ফুল হয়েছে তাই আপনাদের একটু না দেখিয়ে পারলাম না। এই গাছটাও তো সত্যি কম কিছুই পরিচর্যা আমি করি না, এর কোনো কিছুই খাবার দিই না, আমি পুরো জৈবভাবে বসিয়েছি। তো কোনো খাবার না, মাঝে মাঝে চাল ধোয়া জলটাই দিই, আর অন্য কোনো কিছু রাসায়নিক সার আমি কিছুই দিই না, বা না ফাঙ্গিসাইড দিই, কোনো কিছুই না। তো আর বর্ষার আগে আমি একবার হচ্ছে চা পাতা আর মিক্স খাবার দিয়েছিলাম, একবার এক চামচ করে দিয়েছিলাম, কিন্তু তাতেই দেখছি ফুল ভালোই হচ্ছে। মানে কিছুদিন আগেও তো ফুল প্রচুর পরিমাণে হয়েছে। তো ভিডিওটা এইটুকুই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন।